এখান থেকে প্রায় অনেক আগে, আঠারোশো ত্রিশ সাল বা চল্লিশ সালের দিকের ঘটনা, তখন কিন্তু জমিদার কালিবাবু নামে একজন ভদ্রলোক ছিলেন। তিনি তার মাকে নড়াইল থেকে কলকাতা পাঠিয়েছিলেন। তো হয়তোবা যে কোনো কাজে বা বেড়াতে গিয়েছিল নড়াইল থেকে কলকাতায়। তো ওনার মা যখন কলকাতা থেকে দেশে ফিরে এসেছিলেন তখন তিনি তার ছেলেকে ডেকে বলেছিলেন যে বাবা, রাস্তার তাপে আমার খুব কষ্ট হয়েছে। তখন কালিবাবু তার মায়ের কথা শুনে এই রাস্তার পাশ দিয়ে এখান থেকে যশোর থেকে প্রায় কলকাতা পর্যন্ত রাস্তার দুপাশ দিয়ে তিনি বৃক্ষরোপণ করেন এবং এই বৃক্ষরোপণ করার পরে কিন্তু পরবর্তীতে সড়কটি অনেকেই কালিবাবু সড়ক নামে আখ্যায়িত করেছিলেন এবং সেই থেকে প্রায় এখনো পর্যন্ত দুইশো বছরের কাছাকাছি কলকাতা থেকে যশোর পর্যন্ত মানুষ তার দুপাশে ছায়াপথের যে একটা সুবিধা সেটা কিন্তু বাংলার মানুষ পেয়ে আসছে। দর্শক, এই মুহূর্তে কিন্তু আপনার স্ক্রিনে একটি রাস্তা দেখতে পাচ্ছেন, এটি কিন্তু সেই বিখ্যাত যশোরের যশোর রোড নামে খ্যাত রাস্তাটি এবং এই রাস্তাটি বিখ্যাত হওয়ার পিছনে বেশ কিছু কারণ আছে। এই রাস্তাটি নিয়ে কিন্তু সেপ্টেম্বর অন যশোর রোড নামে একটি কবিতা রচনা করা হয়েছিল এবং এই কবিতাটি রচনা করেছিলেন ভিন দেশি ভিন ভাষার একজন বিখ্যাত মার্কিন কবি অ্যালেন গিন্সবার্গ। পরবর্তীতে তিনি এই কবিতাটি কিন্তু গান আকারে পরিবেশন করেছিলেন একটি কনসার্টে এবং সেই কনসার্টটি মূলত যুদ্ধকালীন এর শেষের দিকে উনিশশো একাত্তর সালের বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের শেষের দিকে কিন্তু তিনি বাংলাদেশে এসেছিলেন। তখন তিনি আমাদের দুঃখ দুর্দশা দেখে গিয়েছিলেন, যে শিবিরগুলো ছিল বিভিন্ন জায়গায় যুদ্ধকালীন সময়ে অনেক অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্যই কিন্তু তিনি একটি কনসার্টের আয়োজন করেছিলেন এবং সেই কনসার্ট থেকে উপার্জিত অর্থ কিন্তু বাংলাদেশি শরণার্থীদের জন্য তিনি ব্যয় করেছিলেন। তো দর্শক, এই যশোর রোড নিয়ে অনেক ইতিহাস আজকে আপনাদের সামনে তুলে ধরবো এবং আজ আমি আপনাদের সামনে এই যশোর রোডের যে পাশে গাছগুলো দেখতে পাচ্ছেন, শতবর্ষী গাছ, প্রায় দুইশো বছরের কাছাকাছি এক একটি গাছের বয়স, সেই গাছের ইতিহাস সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে তুলে ধরবো। তো আজ অনেক সকাল সকালে আমি ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। সকালে মায়ের হাতের নাস্তা করে গ্রাম থেকে, আমার গ্রামের বাড়ি যশোর, এখানে বেড়ে ওঠা, এখান থেকে আমি ঢাকার উদ্দেশ্যে রওনা করি। তো বেশ কিছুটা পথ আসার পরে এই গাছগুলোর দিকে কিন্তু আমার নজর পড়ে এবং অনেক জায়গায় দেখেছি যে গাছগুলোর অবস্থা খুবই খারাপ এবং অনেক জায়গায় গাছগুলো ভেঙে রাস্তার পাশে পড়ে আছে। তো আবারও শোনা যাচ্ছিল যে এই রাস্তাটি প্রশস্তকরণের কাজ শুরু হয়েছে বা চলছে। এরই মধ্যে ঝিকরগাছা নামে যে একটি ব্রিজ আছে, সেই ব্রিজের কিন্তু সংস্করণের কাজ চলছে। পরবর্তীতে পুলের হাটে একটি ব্রিজ আছে, সেটি সংস্কার করা হবে। তো আমি যখন ঢাকায় ফেরত আসছিলাম তো মনে হচ্ছিল যে পরবর্তীতে হয়তো বা শৈশবের স্মৃতি মাখা এই গাছগুলো পরবর্তীতে যখন ঢাকা থেকে আবার যশোরে যাব হয়তো বা নাও থাকতে পারে, কারণ রাস্তা যখন প্রশস্ত করা হবে তখন হয়তো বা এই গাছগুলো কেটে ফেলা হতে পারে। তো এই শৈশবের স্মৃতিগুলো ভাবলাম ক্যামেরাবন্দি করে রাখি এবং আপনাদের সামনে একটু দেখানোর চেষ্টা করব যে গাছগুলোর ইতিহাস বা এখন এই গাছগুলো কিভাবে আছে, কি অবস্থায় আছে। তো যশোর বেনাপোলের এই রাস্তাটি কিন্তু অনেক ইতিহাস বহন করে। তার মধ্যে এই গাছগুলো, এই গাছগুলো প্রায় বয়স দুইশো বছরের কাছাকাছি। যশোর থেকে বেনাপোল সীমান্ত পর্যন্ত, বেনাপোল আপনারা জানেন যে বাংলাদেশের সর্ববৃহৎ স্থলবন্দর। জরিপ করে দেখা হয়েছে এখনো পর্যন্ত দুই হাজার তিনশো পঞ্চাশটির মতো গাছ আছে, বর্তমানে জীবিত আছে ছয়শো বিশটি। কারণ এই গাছগুলো কিন্তু অনেক বয়স, প্রায় দুইশো বছরের পাশাপাশি আপনারা কিন্তু ভিডিওটিতে লক্ষ্য করছেন। এবং এই গাছগুলো অনেকাংশে ভেঙে গিয়েছে অনেক জায়গায়, এবং এই গাছগুলো কিন্তু অনেক গাছ মারাও গিয়েছে। এর মধ্যে প্রায় পঁচাত্তরটি গাছ আছে ঝুঁকিপূর্ণ মৃত অবস্থায়, যেগুলো কিন্তু একটু ঝড় হলে বাতাস হলে কিন্তু রাস্তার দুপাশে ভেঙে পড়ে, যা কিন্তু এলাকার স্থানীয় মানুষ বা যারা রাস্তার আশেপাশে চলাফেরা করেন তাদের জন্য খুবই ঝুঁকিপূর্ণ। তো এই রাস্তা দিয়ে আমি যখন যাচ্ছিলাম আমার একটি অন্যরকম অনুভূতি কাজ করছিল যে শৈশবে যখন ছোট ছিলাম তখন কিন্তু এই গাছগুলো দেখেছি আমরা, এই গাছের ছায়াতলে কিন্তু আমরা বেড়ে উঠেছি। তো এখন দেখতে পাচ্ছেন যে অনেক জায়গায় কিন্তু রাস্তা ফাঁকা এবং প্রচন্ড রোদ। অর্থাৎ কালিবাবু যে তার মায়ের কথা শুনে রাস্তার দুপাশে গাছগুলো লাগিয়েছিলেন, তার সুবিধা আমরা প্রায় দুইশো বছর ভোগ করেছি। কিন্তু এই শেষের দিকে এসে দেখতে পাচ্ছেন যে অনেক গাছ এরই মধ্যে কিন্তু মারা গেছে বা ভেঙে পড়েছে, নষ্ট হয়ে গেছে। তো এর কারণে কিন্তু রাস্তার অনেকাংশে দেখতে পাচ্ছেন ফাঁকা, আবার অনেকাংশে নতুন কিছু গাছ দেখতে পাচ্ছেন। এগুলোর কিন্তু বয়স বেশি না, বিশ তিরিশ চল্লিশ বছর এমন কিছুদিন আগে লাগানো এমন গাছও দেখতে পাচ্ছেন রাস্তার দুপাশে। তবে শতবর্ষী যে গাছগুলোর কথা বলছি, আপনারা দেখেছেন যে এই গাছগুলো হয়তো বা পরবর্তীতে আমি আবার যখন গ্রামে ফিরবো, মায়ের কাছে ফিরবো, আমার আপনাদের সাথে একটু শেয়ার করি, কারণ পেশাগত কারণে ঢাকায় থাকতে হয়, অনেক সময় কাজের চাপের কারণে গ্রামে খুবই কম যাওয়া হয়। তো পরবর্তীতে যখন আবারও হয়তো বা মায়ের কাছে ফেরা হবে, তখন হয়তো বা রাস্তার পাশের এই গাছগুলো থাকবে না। এখন যে রাস্তাটি দেখছেন এই রাস্তাটি অনেক প্রশস্ত করা হবে, কারণ এটি কিন্তু বেনাপোল স্থলবন্দরের সাথে যশোর শহরের যে সড়ক পথ সেটি, এবং এই পথ দিয়ে কিন্তু প্রতিদিন প্রচুর ভারী ভারী যানবাহন চলাচল করে এবং অনেক যানজটেরও সৃষ্টি হয়। এরই মাঝে কিন্তু ঝিকরগাছার যে ব্রিজটি ছিল সেটি কিন্তু অনেকটাই চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে এবং এই ব্রিজটি কিন্তু সংস্কারের কাজ এরই মধ্যে শুরু হয়েছে। এবং এই ব্রিজটি সংস্কার মেরামত শেষ হওয়ার মাত্রই কিন্তু যশোরের শহরে ঢোকার মুখে অর্থাৎ পুলেরহাটে কিন্তু আরেকটি ব্রিজ আছে, সেটিও কিন্তু সংস্কার করা হবে। এবং এই দুইটি ব্রিজ সংস্কার করার পরপরই ধারণা করা হচ্ছে কিন্তু যে এই যে প্রশস্তকরণের কাজ রাস্তাটি, সেই কাজটি শুরু হবে এবং তখন হয়তোবা এই স্মৃতিমাখা এই শতবর্ষী গাছগুলো হয়তোবা কেটে ফেলা হবে। আমি এই গাছগুলো কাটা হবে কি হবে না এই পক্ষে বা বিপক্ষে কোনো কথা বলবো না, কিন্তু এই গাছগুলো যে একটি স্মৃতি, মানে শৈশবের স্মৃতি হিসাবে কাজ করে, খুবই ভালো লাগে যখন গ্রামে ফিরি ঢাকা থেকে এই গাছগুলো দেখলে কিন্তু খুবই ভালো লাগে, কারণ অনেক স্মৃতি জড়িয়ে আছে এই গাছগুলো নিয়ে। তো আজকের ভিডিওতে এই কারণেই শেয়ার করা, আমার ভালো লাগা থেকে এই ভিডিওটি শেয়ার করা, হয়তোবা স্মৃতি হিসেবে আমার এই অ্যালবামে থাকবে ভিডিওটি। অনেকে কিন্তু ছবি তুলে রাখেন, অনেক মধুর স্মৃতি। তো এই ভিডিওটি কিন্তু আমার একটি স্মৃতিমাখা ভিডিও এবং এটি আমি সংরক্ষণ করে রাখবো। পরবর্তীতে হয়তোবা যখন এই গাছগুলো থাকবে না, তখন যখন এই গাছগুলোর কথা মনে পড়বে তখন এই গাছগুলো আমি দেখব। তো আপনাদের কাছেও আমি এই ভিডিওটি শেয়ার করলাম। আপনারা হয়তো অনেকেই এই যশোর রোডের নাম শুনেছেন, অনেকেই শতবর্ষী গাছগুলোর নাম শুনেছেন। আশা করছি আপনারা ভিডিওটি উপভোগ করেছেন, কারণ আমি ভিডিওটি বেশিক্ষণ আর দীর্ঘ করতে পারবো না, কারণ আপনারা জানেন যে যশোর থেকে ঢাকা, বেসিক্যালি আমার বাড়ি থেকে, আমার গ্রাম থেকে কিন্তু ঢাকার দূরত্ব প্রায় আড়াইশো কিলোমিটার। তো আমাকে দীর্ঘ পথ পাড়ি দিতে হবে এবং আমি কিন্তু এই ভিডিওটি জাস্ট যখন ফির ফিরে আসছিলাম ঢাকার উদ্দেশ্যে, যখন রওনা হয়েছি সকালে, তখন কিন্তু এই ভিডিওটি করি। আমার হেলমেটের মাউন্টে ক্যামেরা দিয়ে এই ভিডিওটি করা, তখন কিন্তু আমি কোনো কথা বলিনি। এই যে কথাটিগুলো আপনারা এখন শুনছেন সেগুলো কিন্তু পরবর্তীতে অ্যাড করা, স্টুডিওতে রেকর্ড করে অ্যাড করা, কারণ বাইকে রাস্তায় যখন কেউ ড্রাইভ করে তখন কিন্তু খুবই ঝুঁকিপূর্ণ মাথায় ক্যামেরা লাগিয়ে এইভাবে বর্ণনা করা বা কথা বলা। তো সেক্ষেত্রে সবাই একটু সতর্ক থাকবেন, নিরাপত্তার কথা আগে চিন্তা করবেন না, দুর্ঘটনার অনেক বড় বড় দুর্ঘটনা কিন্তু হয়ে যায় এগুলো করতে গেলে। তো এগুলো মাথায় রেখেই আমি ভিডিওটি করেছিলাম। পরবর্তীতে ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। তো শেয়ার করার জন্য মূলত এই রাস্তার সংক্ষিপ্ত একটি ইতিহাস আপনাদের সাথে শেয়ার করলাম এবং আমার ভালো লাগাগুলো শেয়ার করলাম, আমার স্মৃতিমাখা যে গাছগুলো ছিল সেগুলো কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আশা করছি ভিডিওটি আপনাদেরকে ভালো লাগবে। তো আমি আর ভিডিওটি দীর্ঘ করব না, আমাকে দীর্ঘ পথ পাড়ি দিতে হবে, ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছি। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধরে যারা ভিডিওটি উপভোগ করছিলেন। ভালো থাকবেন সবাই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।